না, এই ঐক্যের ভিতরে আমরা ডাকবো না, এটা এবার স্থির হয়ে যাবে, যেটা আগে আমাদের ছিল না। জি জি জি,
সংগঠন কি রেজিস্টার সংগঠন থাকবে না সংগঠন?
এটার ব্যাপারে কিছুটা সুযোগ আছে, এটা সুযোগ থাকবে, ঠিক আছে, রেজিস্ট্রেশনের বাইরেও সুযোগ থাকবে। জি,
একটু প্রশ্নের উত্তর দেয়।
আমরা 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 কি রাখতে পারি এটা?
দাঁড়াই বললাম,
জি জি,
অনেক সংগঠন আছে যেগুলো রেজিস্ট্রেশন ছাড়াই ফেডারেশনের কাজ করতেছে শ্রমিকদের নিয়ে, এই সংগঠনগুলো কি আসতে পারবে?
আসবে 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 আসবে। মানে এখতিয়ার দেশভিত্তিক, রেজিস্ট্রেশনটা জরুরি না, ঠিক আছে, থাকতে পারবে তারা। জি, আর কারো আছে? তাহলে আপনারা একমত হলে আমরা এটা বলছি, এটাও কিন্তু আরো কি হবে, আমাদের নতুন কমিটি হওয়ার পর যখন সভা হবে তখন এটাও আরো পরিবর্তন আসতে পারে। আপাতত আমরা এটা দিয়ে শুরু করতে পারি নাকি? জি। তাহলে আমাদের দুইটা গেল। তিন নম্বর হচ্ছে, যেহেতু আমরা সাড়ে পাঁচটা থেকে ওপেন সেশন, সেখানে আপনারা কথা বলার সুযোগ পাবেন এবং সেখানে আপনারা পরামর্শ দিবেন, সেখানে আমরা কথাগুলো শুনবো। আমরা যেহেতু আজকে সবাই একসাথে বসেছি এবং অনেক সংগঠন এখানে আমরা এসেছি, আমরা মিডিয়া দেওয়ার জন্য একটু সবাই খেয়াল করেন, আমার সাইডে মিডিয়া দেওয়ার জন্য আমরা কয়জন বসেছি, বসে আমরা নয়টা দাবি নামা ঠিক করেছি। আজকে যারা এখানে আসবেন আমরা এগুলো পরে আবার পড়বো যে আমাদের আজকের এই সভা থেকে আমরা দাবি জানাচ্ছি, এই দাবিগুলো অবিলম্বে কি করার জন্য, বাস্তবায়ন করার জন্য যে আপনারা অনুমোদন করে দেন। আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের সভার শেষ দিকে প্রেসকে সামনে রেখে আমরা শ্রমিক ঐক্য থেকে এই সরকারের কাছে আমরা দাবিগুলো জানাবো এবং এগুলো আমাদের প্রেস রিলিজে যাবে। এবং আশা করবো আমাদের মিডিয়াতে এগুলো কাভারেজ করে সেটা আমরা চেষ্টা করবো। আমরা।